অপার সৌন্দর্যের আধার সাজেক ভ্যালি, যার পরেতে পরেতে ভাঁজে ভাঁজে লুকিয়ে রয়েছে লুকানো সব সৌন্দর্য। আর আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো সাজেকের আঁকা বাঁকা মেঠো পথ, যার চারপাশে আছে পাহাড়ের হাতছানি, ভেসে বেড়াচ্ছে মেঘের ভেলা। এই রাস্তায় যেতে যেতে আপনারা সাজেকের সৌন্দর্য দেখতে পারবেন। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার সর্ব উত্তরের মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেক হলো বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন সাতশো দুই বর্গমাইল। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা। এটি রাঙামাটি জেলায় অবস্থিত হলেও এর যাতায়াত সুবিধা খাগড়াছড়ি এর দীঘিনালা থেকে। খাগড়াছড়ি জেলা সদর থেকে সাজেকের দূরত্ব সত্তর কিলোমিটার এবং দীঘিনালা থেকে উনপঞ্চাশ কিলোমিটার, বাঘাইহাট থেকে চৌত্রিশ কিলোমিটার। তো আমরা সাজেকের দিকে যাচ্ছি। আমার নেক্সট ভিডিওতে সাজেকের রিসোর্ট, কোথায় কোথায় ঘুরেছি সব কিছু থাকবে। তো সাজেকের চমৎকার সুন্দর রাস্তা দেখতে থাকুন।